Hello friends, good morning. This is Mother's Daughter Vlogger. So this is my first vlog and আজকে সরস্বতী পুজো, তোমরা সবাই জানো। তো হলুদ তো মাস্ট সরস্বতী পুজোয়। আমি হলুদটা প্রথমে বেটে নেব। দেন দেখতেই পাচ্ছ হলুদটা আমি আমার মতন করে বেটে নিয়েছি, মা মায়েরটা বেটে নেবে। দেন স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর সত্যি কথা বলতে এটা আমার প্রথম পুজো। অ্যাকচুয়ালি আমি আজ থেকে মানে এই ইয়ার থেকে আমি প্রফেশনালি টিচার প্রফেশনটাকে নিজে স্টার্ট করেছি, because আগে টিউশনি করতাম বাট সেরকম সিরিয়াসলি নিইনি, কিন্তু এখন আমি টিচার প্রফেশনটাকে এই ইয়ার থেকে মানে প্রফেশনালি নিয়েছি। আর অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে আমার টিচার হওয়ার খুব ইচ্ছে ছিল, বাট জানি না, চেষ্টা করছি ইন ফিউচার কোনো স্কুলে কবে জয়েন করতে পারবো। বাট হ্যাঁ, তো মাকে বললাম এবছর থেকে আমি নিজে পুজো করা স্টার্ট করি। তো নিজে একটা ছোট্ট আয়োজন করেছি, ছোট্ট একটা মিষ্টি ঠাকুর এনে। তো টুকটাক কাজগুলো করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। মাও আমাকে অনেক হেল্প করেছে, কারণ একার পক্ষে কোনোদিনই পুজোর সব কিছু গোছানো সম্ভব নয়। তো অনেক কিছু শেখার আছে আরও, তো মা হেল্প করেছে। আর সত্যি কথা বলতে আমাদের গতকাল সরস্বতী পুজোতে পুরোহিত আসতে এত লেট করেছে, তোমরা বিশ্বাস করবে না। লাস্টে রাস্তা থেকে অন্য পুরোহিত ধরে এনে আমাদের পুজো করতে হয়েছে। মানে 1:30 বাজে তখনও পুরোহিত আসেনি এবং তাকে ফোন করেই যাচ্ছি করেই যাচ্ছি, আসছে না। সো এগুলো মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি এবং বারবার দেখতে পাচ্ছ আমি উঠছি, কারণ এটা খুঁজে পাচ্ছি না, ওটা খুঁজে পাচ্ছি না। যাই হোক, ছোট্ট করে গোছানোর চেষ্টা করেছি এবং আশা করছি এরকম এবছর থেকে শুরু করলে এবং এরপরে আরও মানে সারা জীবনই চেষ্টা করবো পুজোটা দেওয়ার। তো দেখো আমি ছোট্ট করে আয়োজন করেছি এবং সাজানোর চেষ্টা করেছি। এই যে আমার মিষ্টি মায়ের মুখ, তো এটাই হচ্ছে আমার মায়ের মুখ এবং আমার ছোট্ট আয়োজন, যেটুকানি পেরেছি নিজে করেছি। এবং অ্যাকচুয়ালি এটা আমাদের মনসা মন্দির, তো আমাদের দুধ কলা দিতেই হয়, যে কোনো কিছুই পালন করা। এবং এটা হচ্ছে আমাদের আগের বছর সরস্বতী ঠাকুরের মুখ, আর এটা আমাদের মনসা ঠাকুর। তো আমাদের মনসা ঠাকুর ঘটের মধ্যে করে পুজো হয়। আস্তে আস্তে তোমাদের এই ইয়ারও ব্লগ দেবো মনসা পুজোরও। তো আমি এখন রাস্তার দিকে তাকিয়ে বসে রয়েছি যে আসবে কখন, অ্যাকচুয়ালি আসছে না। এর বাড়ির শঙ্খ উলুর আওয়াজ শুনছি, ওর বাড়ির আওয়াজ শুনছি, বাট বোর হচ্ছিলাম। দেন অবশেষে এই ব্যক্তিকে পেলাম রাস্তায়। আমি আর আমার মা লিটারেলি ধরে এনে একে পুজো করতে বসিয়েছি এবং এর মতন মন্ত্র পড়লো এবং করতে চাইছিলেন না অ্যাকচুয়ালি, বুঝতেই পারছো। আর বারবার ফোনও আসছে, কারণ তারও অনেক জায়গায় কথা দেওয়া ছিল, কিন্তু আমাদের উপায় ছিল না। এবং পুরোহিতের মতন পুজো করলো, করার পর পুজো করেছে, তোমাদের সত্যি কথা বলতে 10 মিনিটও লাগেনি পুজো করতে, বাট হ্যাঁ কোথাও কি একটা মনে শান্তি যে পুরোহিতের দিয়ে পুজো হলো। একবার আমি ভেবেছিলাম, এতটাই বিরক্ত হয়ে গেছিলাম, মাকে বলছিলাম যে আমি ইউটিউব দেখে মন্ত্র বলে নিজেই পাঁচালি পড়ে নিজেই পুজো করে নিই, বাট কী করবো। আর দেখো পুরোহিত বারবার তাকাচ্ছে ক্যামেরার দিকে যে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, এখানে ক্যামেরা করছে। আমি দূরে ক্যামেরাটা সেটিং করে তারপরে পুজো দিচ্ছিলাম। তো উনি মন্ত্রতন্ত্র পড়লেন, পড়ার পর আবার একটা ব্যাগ থেকে ড্রাই বের করে মন্ত্রতন্ত্র পড়লেন, পড়ে টরে দেন পুজো হলো। হওয়ার পর ওনাকে আমরা নমস্কার করে তারপর উনি গেলেন। এবং উনি লাইক যতবার মন্ত্র পড়ছেন আর ক্যামেরার দিকে তাকাচ্ছেন, যতবার মন্ত্র পড়ছেন ক্যামেরার দিকে তাকাচ্ছেন, আমি খুব হাসছিলাম। দেন আমি বাটি টাটি নিয়ে খই আর দই মাখতে বসে গেছিলাম, কারণ খুবই খিদে পেয়ে গেছিলো। অ্যান্ড ছোট্ট করে অল্প করেই মেখেছি, কারণ খাওয়ার লোক আমি একাই আর মা খেয়েছে। তো খই দই মেখে টেখে এখন আমার খাওয়াটা কমপ্লিট। দেখেছো আমি কি মিষ্টি করে সেজেছি গতকাল, তোমরা বলো কীরকম লাগছে আমাকে। নাইটি উইথ মেকআপ অ্যান্ড একটা শাড়ি পরেছিলাম, ছাপার শাড়ি, কারণ পুজোতে আমার একটু ভালো লাগে এরকম নতুন ছাপা শাড়ি টাড়ি পরতে। অ্যান্ড বিকেলে আমাদের একটা ইনভিটেশান ছিল, অ্যাকচুয়ালি পাশের বাড়ি থেকে, ঠিক পাশের বাড়ি নয় একটু দূরেই একটা বাচ্চার হাতে খড়ি দিয়েছে সকালবেলা। তো হঠাৎ করেই ওদের প্ল্যান হয়েছে এবং প্রি প্ল্যান ছিল না, তো ওদের বাড়িতে প্রসাদের নিমন্ত্রণ ছিল। তো আমি আর আমার মা যাচ্ছি এবং পাশেই একটা বাড়ি মায়ের বান্ধবীদের মা ডাকতে যাচ্ছিলো এবং ওদের বাড়িতে গিয়ে দেখলাম ওদের বাড়িতে অনেকগুলো ছেলে মেয়ে রয়েছে, ভাই বোন, এবং এখানে আমার একটা স্টুডেন্টও রয়েছে। তো ওরা স্টুডেন্ট ছিল, এখন আর সে পড়ে না। তো ওরা ছোট্ট করে পুজো করেছে, আমি আবার ভিডিও করছিলাম, আমি বললাম আমি ব্লগ করছি। তো ও বললো দাঁড়াও দাঁড়াও আমি লাইটিংটা করে দিই। ও আবার পাশে গিয়ে ওর সুইচ বোর্ডটা লাইট অন করে দিল এবং ওরা নিজেরা প্যান্ডেল করেছে, খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ, বেশ ইউনিক করেছে বিচুলি টিচুলি দিয়ে ছোটোদের প্যান্ডেল। এবং এই আমার স্টুডেন্ট ছিল এক সময়, তো খুব সুন্দর প্যান্ডেল করেছে। দেন আমরা, এটা ওর ভাই, দেন আমরা সবাই মিলে আবার রওনা দিলাম নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে, মহিলা মহল মিলে, এবং তার সাথে কিছু ছোট ভাই বোনরাও ছিল। তো ঠিক দূরে নয়, বাড়ির কাছেই। এবং তোমাদের কারোর নিমন্ত্রণ ছিল নাকি গতকাল সরস্বতী পুজো অবশ্যই জানিও। এবং সরস্বতী পুজোয় আমি আর প্রসাদের ব্লগটা করিনি, কারণ তাড়াতাড়ি করে ফেরার ছিল, কারণ আমরা যারা গেছিলাম তাদের মধ্যে অনেকেরই তাড়াতাড়ি ফেরার ব্যাপার ছিল। দেখো লাল লাল বাড়িতে প্রবেশ করেছি, ঠিক লাল লাল বাড়ি নয়, মজা করছিলাম। আর ওদের বাড়ির সামনে লাইটিং করেছে এরকম।
তো তারপর আমরা ঢুকলাম এবং ওদের ঘরের ভেতর ঢুকে ওরা ছোট্ট করে বেশ খুব সুন্দর পুজো করেছে। অ্যান্ড যে পুচকিটার হাতে খড়ি হয়েছে সেটা হচ্ছে এই পুচকিটাও দুধ খাচ্ছিল এবং খুব পটর পটর করে কথা বলে, বাট খুব মিষ্টি। অ্যান্ড ও হাতে খড়ি হলো, দেন আমরা খেয়ে টেয়ে আবার রওনা দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ যেখানে মহিলা মহল সেখানেই পিএনপিসি, তার একটা ক্লিপ নিয়ে নিলাম, ওরা কেউ জানেও না। দেন আমরা সবাই আবার বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আর রওনা দিতে দিতে একটা ক্লিপ নিয়ে নিলাম ছোট্ট, আমাকে দেখতে পাবে আমার চশমাটা চিকচিক করছে। অ্যান্ড কারণ কি রাস্তাটাতে বেশ ভালোই অন্ধকার হয়ে গেছিলো, বেশ ভালোই রাত হয়ে গেছিলো যখন আমরা ফিরছিলাম। তো এরকমভাবেই আজকে সারাদিনটা কাটিয়ে দিলাম এবং আমার চুলে আগুন ধরে গেছে দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি লাইটটা এমনভাবে ফ্ল্যাশ করেছে এরকম মনে হচ্ছে। তো বাড়ি ঢুকে গেলাম, মা সামনে যাচ্ছে। তো thanks for watching, এটা আমার ফার্স্ট ব্লগ ছিল, পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট।